আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও, অনেক আগেরই, রোজার আগের বলা যায় এটা। আমরা কিছু জরুরি কাজে বাহিরে গিয়েছিলাম, তো সেখানে আমরা শপিং মল ঘুরে দেখলাম। এখানে যে শপিং মলটা ছিল, আমার কাছে এই শপিং মলের জিনিসপত্রগুলো খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা এই শপিং মলের আশেপাশে আছেন আপনারা অবশ্যই যাবেন, প্রয়োজনীয় সব জিনিসপত্র নিতে পারবেন। এই একটা দোকানে সংসারের এ টু জেড যত কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন। কাঁচি, ছুরি হতে আপনার সিজার, রশি, যা যা প্রয়োজন নিত্যদিনের আপনার সব কিছু আছে এখানে। এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম আমার প্রয়োজনীয় কী জিনিস নেওয়া যায়।
ভাইয়া হ্যান্ড গ্লাভস আছে? হ্যান্ড গ্লাভস ওই যে ওভেনে ওভেনে বা চুলার জন্য।
এগুলো একবার মাঝখানে ওটাতে একবার লাস্টে হবে।
মাঝখানে তো
মহিলাদের যে রান্নাঘরের জিনিসপত্র যেগুলো আমাদের সচরাচর খুব বেশি প্রয়োজন হয় সেগুলোও পাবেন। এখানে যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিচেনের রেক। এটা খুবই সুন্দর ছিল। এটা আপনি নিয়ে এটা পাট পাট করে আপনি সেট করে নিতে পারবেন। রান্নাঘরের জন্য খুবই একটা হেল্পফুল জিনিস। ভিডিও শেষে আমি আপনাদেরকে এটা লোকেশনটা জানিয়ে দিব, এটা কোথায় অবস্থিত, আর আপনারা আশেপাশে যারা যারা আছেন তারা অবশ্যই যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর রান্নাঘরের জিনিসপত্র, মানে আমি তো দেখেই তো কোনটা নিব না কোনটা নিব, এগুলো সব কিছু প্রয়োজন আসলে। তো আপনারা দেখে শুনে যার যেটা প্রয়োজন পছন্দনীয় সেই জিনিসগুলো নিয়ে আসবেন। আর এই জিনিসগুলো সবসময় কাছে সুপার শপগুলো ছাড়া বা আশেপাশের দোকানগুলোতে পাওয়া যায় না। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর আমার পেজ থেকে যদি দেখে থাকেন আপনারা আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সেখানেও সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এখন আমি চলে আসলাম রান্নাঘরের সেকশনে। এগুলো সব রান্নাঘরের জিনিস, খুব সুন্দর সুন্দর এক একটা র্যাক বা ঝুড়ি যাই বলেন না কেন, এগুলো খুব সুন্দর করে রান্নাঘরে সাজানো যায়, কিংবা অনেকে জুতার স্ট্যান্ড হিসাবে, শু স্ট্যান্ড হিসাবে ইউজ করা যাবে। আর খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছিল এখানে বাচ্চাদের কিছু টয়েস, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ এগুলোও ছিল। আমরা মেয়েরা সবসময় নিজেদের ঘর সংসার কিংবা হচ্ছে রান্নাঘর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর বেশিরভাগ জিনিস কোথাও গেলে আমাদের এই রান্নাঘরের জিনিসপত্রগুলো আমাদের মেয়েদের চোখে পড়ে, কিন্তু তারপরও দেখা যাবে দিন শেষে আমরা মেয়েরাই সবচেয়ে বেশি কথা শুনতে হয়। আর এখানে আমি খুবই সুন্দর সুন্দর কিছু শপিং ব্যাগ দেখছিলাম। এই শপিং ব্যাগগুলোতে করে আপনি যদি কাউকে কোনো গিফট দেন, এটা খুবই স্ট্যান্ডার্ড লাগে, আপনি দেখতেও স্মার্ট লাগে। এটা হচ্ছে Dhaka Jamuna future park shopping mall, সেখানে নিচের তলায় এটা ছিল। আপনারা যারা যারা ঢাকায় আছেন বা ঢাকার আশেপাশে আছেন যমুনা ফিউচার পার্কে, তারা গিয়ে গিয়ে এখান থেকে শপিং করতে পারে। হয়তো দেখা যায় যে অনেকে যে গার্ডেনিং করে, গার্ডেনিং কাজেও ইউজ করা যাবে। এই শপিং মলটাতে সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস ছিল বাচ্চাদের। বাচ্চাদের এক একটা জিনিস খুবই সুন্দর আর আকর্ষণীয় লাগছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা লাভ না, এটা প্রজাপতির মতো। পা হাত নিচে রাখো।